নমস্কার, welcome to my channel JScoaching। আমি অনিক। আজ আমি শুরু করছি ক্লাস 10-এর ABTA test পেপারের 333-এর পরে যে পেজটা রয়েছে সেই পেজটা। এ পেজের সমস্ত MCQ, SAQ এবং VSAQ যত ধরনের কোয়েশ্চেন, শর্ট কোয়েশ্চেন টাইপ রয়েছে সবগুলো নিয়ে আলোচনা করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দেবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। কোয়েশ্চেন আছে, ফার্স্টের কোয়েশ্চেনটা বলা আছে 3x² + 8x, 3x² + 8x + 12 is equal to 0। সমীকরণের বীজদ্বয় আলফা কমা বিটা হলে 1 by alpha plus 1 by beta কি হবে? 1 by alpha plus 1 by bitter মান কত হবে? এটা সমান সমান লেখা যেতে পারে আলফা বিটা আমরা লসাগু করতে পারি এখান থেকে, তার উপরে পাবো হচ্ছে আলফা প্লাস বিটা। এবার কি পেলাম? বীজদ্বয়ের যোগফল আর নিচে হচ্ছে বীজদ্বয়ের গুণফল। তাহলে বীজদ্বয়ের যোগফল কি হয়? মাইনাস বি বাই এ, তাহলে -8/3 আর হচ্ছে এই গুণফল সি বাই এ, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে থাকবে কত? 8/12, -8/12 মানে হচ্ছে 4 দিয়ে কাটলে -2/3। তাহলে অপশন নাম্বার কোনটা হবে? -2/3, অপশন নাম্বার দেখছি না এখানে, -2/3 হবে এটা, সরি ওটা 12 নয়, ওটা 2 আছে, সরি এটা 2 আছে, জাস্ট 2, তাহলে এটা এরকম হবে না, এটা কাটলে -4 হবে এটার অ্যান্সার। তাহলে এটার মান কত হবে? -4। তাহলে অপশন নাম্বার সি হবে এটার আনসার। দুই জায়গার কোশ্চেনটা কি আছে? বার্ষিক 8% সরল সুদে কোনো আসল কত বছরে সুদে আসলে 3 গুণ হবে? তাহলে ধরলাম আসল ছিল পি টাকা, 3 গুণ হলো মানে হচ্ছে 3p টাকা হলো, তাহলে সুদ কত হবে? 3p minus P মানে হচ্ছে 2p টাকা। এবার 2p সমান সমান আমরা কি লিখতে পারবো? পি আর, আর এর মান কি বলে দিয়েছে? আর এর মান বলে দিয়েছে 8, তাহলে আর এর মান বসিয়ে দিলাম। টি কত বছর হবে? টি এর মান বের করতে হবে আমাদের এখান থেকে, টি এর মান এখান থেকে বের করতে হবে আমাদেরকে। এখান থেকে এটা কেটে গেল, তাহলে 200/8, টি সমান সমান কত হবে? 200/8 মানে হচ্ছে 4 দিয়ে কাটলে 2 4 50 25, তাহলে 25 হবে। তাহলে 25 বছর পরে গিয়ে আসল 3 গুণ হবে। অপশন নাম্বার হবে ডি এর অ্যান্সার। এবারে দেখো 3 দাগের কোশ্চেনটা কি আছে। 3 দাগের কোশ্চেনটা যেটা আছে সেটা আমি নিচে করছি। 3 দাগের কোশ্চেনটা আছে, বলা আছে ABCD বৃত্তস্থ ট্রাপিজিয়ামের এডি সমান্তরাল বিসি। এবিসির একটা ট্রাপিজিয়াম অঙ্কন করি, ধরলাম এরকম একটা ট্রাপিজিয়াম আছে ABCD, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি নাম দিলাম। এবার এডি সমান্তরাল বিসি মানে হচ্ছে এটা সমান্তরাল এটা বলে দিয়েছে। আর হচ্ছে যদি কোণ ABC 65 degree হয়, ABC মানে এটা যদি 65 ডিগ্রি হয়, তবে কোণ BCD এর মান কত হবে? BCD মানে এই কোণটার মান কত হবে সেটা আমাদেরকে বের করে দেখাতে হবে। আচ্ছা, এবার এই ট্রাপিজিয়ামটা একটা বৃত্তের মধ্যে অবস্থিত, এরকম বৃত্তস্থ ট্রাপিজিয়াম বলেই দিয়েছে। আচ্ছা, তাই তো, যেহেতু বৃত্তস্থ ট্রাপিজিয়াম তাহলে আমরা বলতে পারি এই কোণটা আর এই কোণটার সমষ্টি কত হবে? এই কোণটার এই কোণটার সমষ্টি 180 ডিগ্রি হওয়ার কথা, কারণ বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয় পরস্পর সম্পূরক হয়, মানে যোগফল 180 ডিগ্রি হয়। এটা 165 হলে এটা কত হবে? 180 থেকে 165 বাদ দিলে 15 ডিগ্রি হবে, এরকম টাইপের কিছু একটা আসবে, তাই তো? আচ্ছা, তারপর কি করবো আমরা? এই এডি সমান্তরাল বিসি বলে দিয়েছে, ট্রাপিজিয়ামটার এই বাহু এই বাহু সমান্তরাল, তবে এই বাহু আর এই বাহু তবে সমান হয়। তাহলে এটা একটা সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের আচ্ছা এই কোণটা কত হবে? তো সমান হয়, মানে এই অ্যাঙ্গেলের সাথে এই অ্যাঙ্গেল সমান হবে। তাহলে এটা 65 হলে এটাও 65 ডিগ্রি হবে। তাহলে অ্যান্সার কত হবে? 65 ডিগ্রি হবে এটার অ্যান্সার। তাহলে অপশন নাম্বার সি হবে এটার অ্যান্সার। আশা করি কোশ্চেনের অ্যান্সার সবাই বুঝতে পেরেছো। তারপরে কোশ্চেনটা কি আছে দেখো, দেওয়া আছে দুটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন সমান এবং তাদের উচ্চতার অনুপাত 1:2 হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কি হবে সেটা আমাদেরকে বের করে দেখাতে হবে। তাহলে আমি এই কোশ্চেনটার উপরে করছি, আর এটা ধরলাম pi r2 square h2, pi pi কেটে গেল। এবার দেখো এখানে বলে দিয়েছে উচ্চতার অনুপাত 1 আর 2, তাহলে এটা 1 হবে গুণ h1 হবে, 1-এর স্কোয়ার হবে। আর এইটা ব্যাসার্ধ, সরি এখানটায় ব্যাসার্ধের অনুপাত আমাদের বের করতে হবে। তাহলে r1 square is to 1 R r2 square is equal to h2 মানে হচ্ছে 2 বলে দিয়েছে। তাহলে r1 by r2 এইটা তার স্কোয়ার সমান সমান কি হবে? 2 বাই 1 হবে, তাই তো? তাহলে এটাকে লেখা যেতে পারে √2 বাই 1 তার স্কোয়ার। তাহলে ধরো স্কোয়ার স্কোয়ার উঠে গেল, তাহলে r1 is to r2 এখান থেকে আমরা বলতে পারবো √2 is to 1। আশা করি কোশ্চেনের অ্যান্সার সবাই বুঝতে পেরেছে। তারপরে কোশ্চেনটা কি আছে? তাহলে অপশন নম্বর কোনটা হবে? অপশন নাম্বার ডি হবে এটার অ্যান্সার। এবার পাঁচের দাগের কোশ্চেনটা কি আছে দেখো, পাঁচের দাগের কোশ্চেনটা আছে যে 6 7 x 8 y 14 সংখ্যাগুলির গড় 9 হলে এক্স প্লাস ওয়াই এর মান কত হবে? এটা খুবই সোজা কোশ্চেন, তাও করে দিচ্ছি। তাহলে 6 7 9 তাকে ভাগ করবো কত দিয়ে? 1 2 3 4 5 6, 6 দিয়ে ভাগ করবো। যখনই 6 দিয়ে ভাগ করবো তখন 6 7 13, 13 আর 8 কত হবে? 21। আচ্ছা 21 আর 14 যোগ করলে কত হবে? 21 আর 14 35, তাহলে এদিকে 54, 6 নং 54, 54 থেকে 35 বাদ দেবো, তার মানে থাকবে হচ্ছে এখানে হচ্ছে 5 10 19। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত আসবে? 19 আসবে। আশা করি কোশ্চেনের অ্যান্সার বুঝতে পেরেছো। তারপর 6 দাগের কোশ্চেনটা কি আছে? দেওয়া আছে যে tan theta plus 15 degree, tan theta plus 15 degree is equal to √3 হলে sin theta plus cos থিটার মান কত হবে? এর মানে এখান থেকে থিটার মান বের করে নিতে হবে আমাদেরকে।
এবার ট্যান কতর মান √3 হয়? ট্যান 60-র মান √3 হয়। তাহলে ট্যান ট্যান ধরো কেটে গেল, তাহলে থিটা সমান সমান কত আসবে? 60 ডিগ্রি মাইনাস 15 ডিগ্রি, তার মানে এটা আসবে 45 ডিগ্রি। তাহলে আমাদের বের করতে বলেছে সাইন থিটা প্লাস কস থিটার মান। তাহলে সাইন 45-এর মান কত হয়? 1/√2, আর প্লাস কস 45-এ 1/√2, তাহলে 1 বাই 1/√2, তাহলে 2/√2 হবে এটার অ্যান্সার। তার মানে এটা করণী নিরসন করলে শুধু √2 পাবো অ্যান্সার, করণী নিরসন করলে শুধু √2 পাবো অ্যান্সার। আশা করি কোশ্চেনের অ্যান্সার বুঝতে পেরেছো সবাই। তারপরের কোশ্চেন দেখো কি আছে। তারপরের কোশ্চেনটা আছে এটা, কোনো মূলধনের বার্ষিক শতকরা একই সুদের হারে ড্যাশ বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধির পরিমাণ সমান হয়। মনে রাখবা যে এক বছরের সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদ সবসময় সমান হয়, তাহলে এটা এক বছর হবে অ্যান্সার। তারপর দুইয়ের দাগের কোশ্চেনটা কি আছে? A is to B is to C এরকম হলে এ এর 50%, বি এর 20% হলে সি এর কত পার্সেন্ট হবে? আচ্ছা, তাহলে A by 2 by 2 B by 5 C by 8 সমান সমান কে যদি ধরে নিই, তাহলে এ সমান সমান পি বাই 100, এটা সমান সমান বি সমান সমান কি বসাতে পারবো? 5K into 20 by 100, C সমান সমান 8K into x by 100 এরকম বসাতে পারবো, তাই তো? যখনই মানগুলো বসিয়ে দিলাম, এখান থেকে আমরা একটা সিস্টেম করে কে এর মান বের করবো। কে এর মান যদি বের করি আমরা এখান থেকে কে এর মান কি পাবো? কে এর মান না, এক্স এর মান বের করবো। যদি এক্স এর মান বের করতে পারি তাহলে ওটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে যে কোনো দুটোকে ইকুয়াল করে দিই, ইকুয়াল করে দিয়ে এক্স এর মান বের করে নিই। আচ্ছা, কোন দুটোকে ইকুয়াল করবো? ধরো ফার্স্টের দুটোকে ইকুয়াল করি, ফার্স্টেরটা লাস্টেরটা, এটার সাথে লাস্টেরটা ইকুয়াল করছি, 8K into x by 100, এটা এটা কেটে গেল। আচ্ছা, কে কেও কেটে গেল। তাহলে এখান থেকে আমরা এক্স সমান সমান কি বলতে পারি? 2 গুণ 50 বাই 8, তার মানে এটাকে যদি আমরা 100 বাই 8 করি তার মানে 12.5 আসবে। তাহলে সি এর কত পার্সেন্ট হবে? 12.5% হবে এটার অ্যান্সার। সি এর অ্যান্সার হবে 12.5%, 12.5% হবে এটার অ্যান্সার। তারপরে 3 নম্বর কোশ্চেন কি বলা হচ্ছে? দুটি সদৃশ কোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলি, সদৃশ কোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি হয়, সমানুপাতি হবে। Cos square theta minus sin square theta is equal to 1 by x হলে cos to the power 4 minus sin to the power 4 এটার মান কত হবে? এটা আমাদেরকে বের করে দেখাতে হবে। তাহলে যেটা দেওয়া আছে সেটা একবার লিখি, লিখে তারপর সলিউশন করি, দেখা যাক কি আসে।
Cos square theta minus sin square theta minus sin square theta is equal to 1 by x, 1 by x, আচ্ছা মানে 1 বাই x এরকম আছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি না cos square theta সমান সমান 1 by x plus sin square theta, এরকম ভাবে বলতে পারি, তাই তো? আর আরেকটা জিনিস যেটার মান আমাদেরকে বের করতে বলেছে, এটা লাগবে না, থাক, ওই মানটা যেরকম আছে ওরকম ভাবেই থাক। আমাদের যেটা বের করতে বলেছে সেটা দেখি। Cos to the power 4 theta minus sin to the power 4 theta, এটার মান কত হবে? এটাকে আমরা লিখতে পারি না cos square theta তার whole square minus sin square theta তার হোল স্কোয়ার, তার মানে কি a square minus b স্কোয়ারের সূত্র। তাহলে cos square theta minus sin square theta into হচ্ছে cos square theta plus sin square theta। এবার এইটার মান তো সবসময় এক হয়, এবার এইটার মানই দেওয়া আছে কত 1 বাই x, তাহলে এটার মান কত হবে 1 বাই xই হবে, এটার মানও 1 বাই xই হবে। বলা আছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি এবং ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ হলে উচ্চতা কি হবে? খুব সোজা অঙ্ক। একটি শঙ্কুর আয়তন 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান সমান ভি, আর হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত বলা আছে? ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল কি হয়? পাই আর স্কোয়ার হয়। এবার দেখো এই পাই আর স্কোয়ার এখানেও আছে, এই পাই আর স্কোয়ারের জায়গায় আমরা এ বসাতে পারি, তাহলে 1/3 a into h সমান সমান ভি। এখান থেকে আমরা ভি এইচ সমান সমান বলতে পারি 3v by এ। তাহলে শঙ্কুর উচ্চতা কত হবে? 3v by এ হবে, এটার উচ্চতা 3v by এ হবে। ছয় দাগের কোশ্চেন কি বলেছে যে এত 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 তথ্যের সংখ্যাগুরু মান 15 হলে এক্স এর মান কত হবে? সংখ্যাগুরু মান 15 মানে হচ্ছে 15 সর্বাধিক বার আছে, তার মানে 16 দেখো একবার আছে, একবারই আছে, 15 একবার আছে, সরি 16 দেখো একবার আছে, দুবার আছে, 15 দেখো একবার আছে, আর কোথাও কিন্তু 15 নেই। এবার সংখ্যাগুরু মান 15 কখন হতে পারবে? যখন এর পরিসংখ্যা সর্বাধিক হবে, তাই তো? তার মানে হচ্ছে 17 কবার আছে? একবার, দুবার, তাহলে 17 কিন্তু সংখ্যাগুরু মান হতে পারতো, 16 হতে পারতো, কিন্তু 15 কি করে হলো? 15 হওয়ার কারণ হচ্ছে 15 অবশ্যই আরো একবার আছে, মানে 15 আরো একবার থাকলে তবেই আমরা বলতে পারবো যে 15টাও একটা সংখ্যাগুরু মান হবে। তার মানে এখানে এক্স এর মান কত হবে? 15 হবে। আশা করি কোশ্চেনের অ্যান্সার বুঝতে পারছি। তারপরে কোশ্চেন দেখো কি আছে, সত্য মিথ্যা, সত্য মিথ্যার অঙ্কগুলো করলেই হয়ে যাবে। বলা আছে x সমান সমান 2 প্লাস √3, x সমান সমান 2 প্লাস √3, তবে x plus 1 by x এর মান কি হবে? তাহলে আমরা আগে 1 বাই এক্স এর মান বের করে নিই, 1 বাই 2 প্লাস √3, যদি হরের কর্ণিরেশন করি তাহলে 2 মাইনাস √3 উপরে আসবে, এটা 4 মাইনাস 3 হবে, মানে 1 হবে নিচে। তাহলে 1 বাই এক্স এর মান পেয়ে গেলাম। এবার আমাদের মান বের করতে বলেছে 1 by x plus 1 by x, x plus 1 by x, তাহলে এক্স এর মান হচ্ছে 2 প্লাস √3 প্লাস 2 মাইনাস √3, মান বসিয়ে দিলাম, তাহলে এটার মান কত আসলো 4। তাহলে এটার মান 4 হবে, কিন্তু এটা বলেছে 2 √3, এটা মিথ্যা হবে, হবে না। তারপরে যে কোয়েশ্চেনটা বলেছে সেটা ভালো করে বোঝা যাচ্ছে না যে এখানে কি বলেছে, cos 0 cos 1 2 cos 3, তারপরে যে কি বলেছে ডট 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 করে মনে হয় cos 90 অব্দি গেছে, তাহলে এর মান কত হবে? তাহলে এটা দেখি করি কি হয়। দেখো দুয়েরটা cos 0 degree into cos 1 degree into cos 2 degree, এরকম dot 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 cos 90 degree অব্দি গেছে। আর cos 90 মান হয় 0, 0-র সাথে যাই গুণ করি না কেন সেটা 0 হয়ে যাবে। তাহলে এটার মান কত হবে 0, কিন্তু এখানে বলেছে 1, সেটা হওয়া সম্ভব নয়, তাহলে এটা মিথ্যা হবে। 7 সেমি 3 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কি হবে সেটা আমাদের বের করে দেখাতে হবে। এটা ধরলাম 7, এটা ধরলাম 3, তাহলে এখানে 7 সেন্টিমিটার, এটা হচ্ছে 3 সেন্টিমিটার, তাহলে 7 আর 3 যোগ করলে 10 সেন্টিমিটার হওয়ার কথা তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব, সেটাই বলা আছে, তাহলে এটা সত্য হবে, তাহলে এটা সত্য হবে। তারপর বলেছে একটি ব্যবসায় রাজু ও আসিফের মূলধনের অনুপাত এত এবং রাজু মোট লাভের এত টাকা পেলে আসিফ পাবে এত টাকা। দেখো যার মূলধন বেশি হবে তার লাভের পরিমাণও বেশি হবে, এই ক্ষেত্রে রাজুর মূলধন বেশি কিন্তু রাজুর লাভের পরিমাণ কম বলেছে আর আসিফের লাভের পরিমাণ বেশি বলেছে, তাহলে এটা হওয়া কখনোই সম্ভব নয়, তাহলে এটাও মিথ্যা হবে। তারপর কোশ্চেনটা কি বলেছে, ওজাইভ দুটির ছেদবিন্দু থেকে এক্স অক্ষের উপর লম্ব টানলে এক্স অক্ষ লম্বের ছেদবিন্দুর মধ্য ভুজি হচ্ছে মধ্যমা, সত্য। একটি অর্ধগোলকের সমতলের ক্ষেত্রফল এত বর্গ সেমি হলে, তারপর কি বলেছে সেটা বুঝতে পারছি না। তো যতটা পর্যন্ত তোমাদের করানো হলো এখন অবধি সমস্ত কোয়েশ্চেনগুলো তোমরা প্লিজ করে নেবে বা বুঝে নেবে। এর পরের পার্টগুলোতে বা পরের ভিডিওগুলোতে আমি আলোচনা করব বড় কোশ্চেন যেগুলো এই বিটিএতে আছে, মানে মেন মেন যে বড় কোশ্চেনগুলো আছে প্রত্যেকটা সেটে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। Thank you so much.